আসসালামু আলাইকুম, সকল কৃষিপ্রিয় ভাইদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আবার আজকে চলে আসছি আমার পেঁপে বাগানে, টপ লেডি। এখানে আমাদের ছয় হাজার পিস গাছ আছে। গাছে প্রচুর বৃষ্টি হচ্ছে, গাছে পর্যাপ্ত পরিমাণে যত্ন নিতে হচ্ছে। মাশাআল্লাহ, এরকম এখন ফলন আসছে গাছে, প্রতিটা গাছে। ঠিক আছে, দোয়া করবেন সবাই গাছগুলো যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে। ফলন আসছে এখনো দুই দুই কেজি আড়াই কেজির উপরে ফল হয়ে গেছে। বিশেষ করে এই যে এই ফলটা, এই ফলটা তিন কেজির উপরে হবে, চলে আসবে আর এক মাসের ভিতরে। এক মাস লাগবে না হয়তো বা, এর ভিতরে ফলন চলে আসবে, গাছ ফল পাকা হারভেস্ট শুরু হয়ে যাবে। মাশাআল্লাহ, সকলেই দোয়া করবেন।